সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কত তারিখ বলো তো? হ্যাঁ ঠিক, আজকে তোমাদের ডিসেম্বর মাসের 7 তারিখ। তাহলে আজকে ডেট 7/12/2025। আজকে তোমাদের ভূগোল বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে আমাদের ভূগোল বিষয়ের আজকে টপিকটার নাম কি দেখে নেই। আজকে আমাদের টপিকটার নাম হলো সমুদ্র বায়ু এবং স্থলবায়ু। তাহলে আমাদের আজকের পাঠটা কি হবে? সমুদ্র বায়ু এবং স্থলবায়ু। হ্যাঁ, আমাদের প্রথমে জানতে হবে বায়ু কেন প্রবাহিত হয়। মনে রাখবে বায়ু প্রবাহিত হয় চাপের পার্থক্যের জন্য। এবং চাপের পার্থক্য কেন হয়? চাপের পার্থক্য হয় উষ্ণতার পার্থক্যের জন্য, ঠিক আছে? তাহলে এই যে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহের উৎপত্তি, বায়ু প্রবাহের ধরন, এই অনুসারে বায়ু প্রবাহ কিন্তু চার প্রকার। একটা নিয়ত বায়ু, একটা সাময়িক বায়ু, একটা স্থানীয় বায়ু এবং আর একটা আকস্মিক বায়ু প্রবাহ। এই যে সাময়িক বায়ু প্রবাহ, এই সাময়িক বায়ু প্রবাহ কিন্তু আবার পাঁচ প্রকারের হয়। একটা সমুদ্র বায়ু, আর একটা স্থলবায়ু, একটা মৌসুমী বায়ু, একটা অ্যানাবেটিক বায়ু এবং আর একটা হচ্ছে ক্যাটাবেটিক বায়ু। এবং আজকের ক্লাসে আমি তোমাদেরকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সমুদ্র বায়ু এবং স্থলবায়ু। নাম শুনে আমরা বুঝতে পারছি সমুদ্র বায়ু আর একটা স্থলবায়ু। সমুদ্র বায়ু মানে মনে রাখবে সমুদ্র থেকে প্রবাহিত হবে, আর স্থলবায়ু মানে স্থলভাগ থেকে কিন্তু প্রবাহিত হবে। আমরা এই বিষয়টাকে ছবির সাহায্যে বুঝে নিচ্ছি। দিনের বেলা, তাই আমি এখানে দেখো সূর্য এঁকে দেখাচ্ছি। এটা সমুদ্র, এটা স্থলভাগ। তাহলে এটা কি সমুদ্র আর এটা স্থলভাগ। স্থলভাগে কি থাকে? বাড়িঘর থাকে, গাছপালা থাকে, তাই না? তাহলে গাছপালা থাকছে স্থলভাগে এবং সমুদ্রে থাকছে জলভাগ। দিনের বেলায় কি হয় বলতো? দিনের বেলায় সূর্যের আলো সমুদ্রের উপরে পড়বে এবং স্থলভাগের উপরেও পড়বে। কিন্তু সমুদ্রে যখন সূর্যের আলোটা পড়বে, সমুদ্রের জলের গভীরতাটা অনেকটা বেশি থাকে, তাই তাপটা কি হয় বলতো? জলের অনেকটা ভেতরে ঢুকে যায়। তার ফলে জলের উপরিপৃষ্ঠ খুব তাড়াতাড়ি উত্তপ্ত হতে পারে না। কিন্তু স্থলভাগে কি হয়? স্থলভাগের উপর যখন সূর্যের আলোটা পড়বে তখন কিন্তু স্থলভাগটা ভেদ করে সূর্যরশ্মিটা কিন্তু ভেতরে যেতে পারে না। তাই স্থলভাগের উপরে বা স্থলভাগের যে ভূত্বক সেটা কিন্তু তাড়াতাড়ি উত্তপ্ত হয়। তাই দিনের বেলায় এই স্থলভাগের উপরে কি তৈরি হয়? নিম্নচাপ তৈরি হয়। এবং এই নিম্নচাপটা কিন্তু স্থানীয়ভাবে, এটা কিন্তু সামগ্রিকভাবে নিম্নচাপ নয়, এটা কিন্তু স্থানীয়ভাবে একটা নিম্নচাপ তৈরি হয়। আর জলভাগে যেহেতু সূর্যের তাপটা অনেকটা ভেতরে ঢুকে যায়, জলের গভীরে পৌঁছে যায়, তাই জলের উপরিপৃষ্ঠ কিন্তু তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। এখানে নিম্নচাপ, সেই তুলনায় সমুদ্রের জলপৃষ্ঠ কি থাকে না উচ্চচাপ থাকে।
তাহলে নিম্নচাপ যখন হবে, এখানকার স্থলভাগের বায়ু দিনের বেলায় উত্তপ্ত হয়ে হালকা হয়ে উপর দিকে উঠে চলে যাবে। তাহলে এখান থেকে প্রথম বায়ুটা উপর দিকে উঠে চলে গেল। এইখানে যে একটা শূন্য স্থান পূরণ হলো, শূন্য স্থান যে সৃষ্টি হলো, সেই শূন্য স্থানটাকে পূরণ করার জন্য সমুদ্র থেকে কি করবে না, শীতল এবং ঠান্ডা বায়ু, ভারী বায়ু আস্তে আস্তে স্থলভাগের দিকে ছুটে আসবে। এই যে সমুদ্র থেকে স্থলভাগের দিকে শীতল বায়ু আস্তে আস্তে ছুটে আসে, সেই বায়ুটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা সমুদ্র বায়ু। তাহলে এটাকে আমরা কি বলবো না, সমুদ্র বায়ু বলবো। ওকে, এরপর দেখো এই বায়ুটা এখানে এসে কি হয়, আবার উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়ে আবার উপর দিকে উঠে গিয়ে আবার সমুদ্রে কিন্তু নেমে আসে। ঠিক আছে, এই সমুদ্র বায়ু সাধারণত দিনের বেলায় প্রবাহিত হয় এবং সন্ধ্যার দিকে বা বিকেলের দিকে দ্রুত বেগে প্রবাহিত হয়। এই সমুদ্র বায়ুর গতিবেগ 15 থেকে 25 কিলোমিটার পর্যন্ত পার ঘন্টাতে হয়ে থাকে। ঠিক আছে, এই সমুদ্র বায়ুর জন্যই উপকূলবর্তী অঞ্চলে জলবায়ু কিন্তু সমভাবাপন্ন, অর্থাৎ শীতের সময় অতিরিক্ত শীত পড়ে না বা গরমের সময় অতিরিক্ত গরম পড়ে না। ঠিক আছে, এবং এই সমুদ্র বায়ুর জন্যই কিন্তু মনে রাখবে উপকূল থেকে 100 কিলোমিটার ভেতর পর্যন্ত যে অঞ্চল থাকে সেইখানকার জলবায়ু কিন্তু এই সমুদ্র বায়ু দ্বারা প্রভাবিত হয়। মনে থাকবে? তাহলে সমুদ্র বায়ু দিনের বেলায় প্রবাহিত হয়, ভোরের বিকেল বেলা বা সন্ধ্যার দিকে এটা অনেকটা জোরে প্রবাহিত হতে থাকে। ওকে, এটা গেল কি বলতো? এটা গেল তোমার সমুদ্র বায়ু। এরপর আমরা পড়বো স্থলবায়ু সম্পর্কে। দেখো স্থলবায়ুর ক্ষেত্রে কি হয়, স্থলবায়ু আমরা নাম দেখে বুঝতে পারছি, নাম দেখে কি বুঝতে পারছি না, স্থলবায়ুটা স্থলভাগ থেকে প্রবাহিত হবে। এখন ধরো রাতের ঘটনা, রাতে কি হয়? রাত্রিবেলাতে আমাদের এই ভূপৃষ্ঠ থেকে কি হয়, তাড়াতাড়ি তাপ বিকিরণ হয়। ঠিক আছে, কেন তাপ বিকিরণ হয়? ভূপৃষ্ঠ তাড়াতাড়ি দিনের বেলায় উত্তপ্ত হয়, সূর্য ডোবার পরে আবার ভূপৃষ্ঠ তাড়াতাড়ি তাপ ছেড়েও দেয়। তাড়াতাড়ি তাপ ছেড়ে দেওয়ার জন্য ভূপৃষ্ঠ কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কিন্তু জলভাগ দিনের বেলায় গরম হতে হতে বা উত্তপ্ত হতে হতে জলের অনেকটা গভীরতা পর্যন্ত এই টোটাল জলটাই কিন্তু উত্তপ্ত হয়ে যায়। সূর্য ডুবার পরে কিন্তু জলভাগ কিন্তু তাড়াতাড়ি তাপ উপর দিকে ছাড়তে পারে না, সে তুলনায় কার তুলনায় না স্থলভাগের তুলনায়। স্থলভাগ তাই কি হয়, সূর্য ডুবার পরে একটু উষ্ণতাটা কমে যায় এবং উচ্চচাপ তৈরি হয়ে যায় স্থানীয়ভাবে, এবং জলভাগের উপরে কি থাকে নিম্নচাপ, আর স্থলভাগের উপরে কি হয় উচ্চচাপ। আর আমরা জানি বায়ু সব সময় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয়, তাই না? তো এই ক্ষেত্রে বায়ু কি হবে বলতো, স্থলভাগ থেকে আস্তে আস্তে জলভাগের দিকে প্রবাহিত হবে। ওকে, প্রবাহিত হয়ে এটা যেহেতু নিম্নচাপ, এখানে উত্তপ্ত হয়ে উপর দিকে উঠবে, উপর দিকে উঠে আবার আস্তে আস্তে সেই বায়ুটা স্থলভাগের দিকে নেমে আসবে। তাহলে এই যে স্থলভাগ থেকে জলভাগের দিকে রাত্রিবেলায় যে বায়ুটা প্রবাহিত হয় তাকে আমরা কি বলবো, তাকে আমরা বলবো স্থলবায়ু।
তাকে কি বলবো না স্থলবায়ু বলবো। তাহলে স্থলবায়ু কখন প্রবাহিত হয়? স্থলবায়ু কিন্তু প্রবাহিত হয় রাত্রিবেলা এবং ভোরের দিকে এই বায়ুটা কিন্তু জোরে প্রবাহিত হয়, মনে থাকবে। তাহলে এই গেল তোমাদের স্থলবায়ু এবং সমুদ্রবায়ু, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। এরপর দিন তোমাদের আমি মৌসুম বায়ু বা অন্যান্য যে অ্যানাবেটিক ক্যাটাবেটিক বায়ু আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।